So hello welcome back to another video. তো ফাইনালি জিৎ দা অভিনীত তার আপকামিং সিনেমা Keu Bole Biplabi Keu Bole Dakat official teaser আজকে ফাইনালি এসছে এবং মূলতভাবে এক্সপেকটেশন আমি রেখেইছিলাম যে মূলত আমি ইভেন তোমাদেরকে আপডেটও দিয়েছিলাম, অনেকে ফেক আপডেট লিখে নিচে কমেন্টও করেছিল যে কখনোই সম্ভব নয় জিদ্দা এত তাড়াতাড়ি টিজার লেভেলে কি করে জিনিসটাকে নিয়ে আসবে। তো যাই হোক, সেসব জিনিস নিয়ে আমি আর ডিসকাস করতে চাই না। মূলত এই সিনেমাটা নিয়ে মানে বলতে পারো দু হাজার ছাব্বিশের এটা সবচেয়ে বড় সিনেমা হতে চলেছে। মানে এই সিনেমাটা নিয়ে অডিয়েন্স প্রচুরভাবে ওয়েট করে আছে। মূলতভাবে বড় পর্দায় জিৎদার লাস্ট সিনেমা এসেছিল সম্ভবত দু হাজার চব্বিশ সালে, দু হাজার পঁচিশে কোনো সিনেমা আসেনি। তো অডিয়েন্স প্রচুরভাবে ওয়েট করে আছে যে কবে ফাইনালি জিদ্দা বড় পর্দায় একটা বড় ব্রেক নেওয়ার পর, বড় পর্দা থেকে, সিনেমা থেকে নয়, কারণ তার সিরিজ এসেছিল, তো সেই কাজটা কত তাড়াতাড়ি আসে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এটা একটা এমন একটা গল্প বা এমন একটা স্টোরি হতে চলেছে যেটা খুব মানে বলতে পারো যে ন্যারো লেভেলের কাজ নয়, এটা একটা খুব বিগ লেভেলের কাজ এবং যার ভিজুয়ালিটি, যার লুকিং ওয়াইজ সব কিছু দিক থেকে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে কিরকম টিজার লেভেলে তারা ট্রিটমেন্ট করেছে। ইভেন এখানে জিৎদাকে অফিসিয়ালি অনেকগুলো লুকেতে, ইভেন অনেকগুলো অনেক পোর্শন এখানে শ্যুটও করা কমপ্লিট হয়ে গেছে, তারা আগস্ট থেকে শ্যুট করছে, তো অনেক পোর্শন আছে যেগুলো শ্যুটও হয়ে গেছে এবং সেই পোর্শনগুলোতে জিৎদাকে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট লুকিংয়ে দেখতেও পাচ্ছি। ইভেন জেলের যে পোর্শনগুলো, সেই পোর্শনগুলো শ্যুট করা হয়ে গেছে এবং একটা জায়গা দেখাচ্ছে যেখানে জেলের মধ্যে তাকে টর্চার করা হচ্ছে, তো ওই পোর্শনটায় জিৎদার এক্সপ্রেশন এবং সেভাবে যেভাবে তাকে টর্চার করা হচ্ছে সেই জিনিসগুলো। এবং অনন্ত সিংহ এমন একটা মানুষ ছিল, এমন একজন বিপ্লবী ছিলেন যাকে নিয়ে আমাদের ইতিহাস বা আমাদের পূর্বপুরুষ যারা আছেন তাদের, তাকে নিয়ে অত আমরা ডিসকাস করতে দেখিনি। তো এই মানুষটাকে নিয়ে একটা সিনেমা, তো এটা একটা বড় লেভেলের সেলিব্রেট করা উচিত প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা ইন্ডিয়ান মানুষদের ক্ষেত্রে। তো সেই কারণবশত আমার মনে হয় যে এই সিনেমাটা খুব ইম্পর্টেন্ট একটা সিনেমা হতে চলেছে, not only a cinema lover, এটা একটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য বা বাংলা ইন্ডাস্ট্রির দর্শকের জন্য। এবং এর পাশাপাশি জিৎদার অভিনয় এবং জিৎদাকে যেরকম আলাদা আলাদা শেডে দেখতে পাচ্ছি, কখনো টর্চার হতে, কখনো সে লুট করছে ওই ট্রেনের সিকোয়েন্সটা যেখানে একটা ইয়াঙ্গার ভার্সানে, এবং তার সাথে সাথে এখানে একটা জায়গা দেখা যাচ্ছে যেখানে বাইকে করে জিদ্দা যাচ্ছে একটা মানে বহুরূপীর সাজে, যেখানে আমরা একটা বয়স্ক লুক নিতে আমরা তাকে দেখতে পেয়েছি। আবার একটা লুক আছে, মানে মেকআপ গুলো খুব প্রমিসিং এবং তার পাশাপাশি অন্তিম যে লুকটা যেটার জন্য ওয়েট করেছিলাম, যেটা আহ সম্ভবত সেটা একটা বয়স্ক ক্যারেক্টার প্লে করবে, এখানে দুটো ফেজের হয়তো গল্প হতে চলেছে, তো সেই জিনিসটা ব্যাপক। থ্রু আউট টিজারের মধ্যে একটা মনোলগ ডায়লগ রাখা হয়েছে যেটা দুর্দান্ত লেগেছে, যে সে নিজেই নিজেকে যেভাবে হোমাজ দিচ্ছে বা ক্যারেক্টারটাকে রিপ্রেজেন্ট করছে, দুর্দান্ত। আমি বলবো যে জিৎদার বার্থডের দিন এর চেয়ে বড় তার ফ্যান্সদের হিসাবে বা আমি অ্যাজ এ ফ্যান হিসাবে এর চেয়ে বড় পাওনা বা এর চেয়ে বড় সারপ্রাইজ কিছু হতে পারে না। তো যাই হোক, আমার পার্সোনালি ব্যাপক লেগেছে টিজারটা। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.